সমস্ত তথ্য, লুক, ডিজাইন বদলে যাচ্ছে বন্ধুরা। আর কয়েকদিন অপেক্ষা মাত্র, কিছুদিন পরেই যে যে আধার কার্ডটা আমরা যেমনভাবে দেখছি, যেখানে আপনার নিজের নাম, বাবার নাম বা স্বামীর নাম, date of birth, Aadhaar card, আপনার যে অ্যাড্রেস, মোবাইল নাম্বার থাকছে, সেটা কিন্তু আর আগামী কয়েকদিনের মধ্যে থাকছে না। নতুন আধার কার্ড চালু হচ্ছে। নতুন আধার কার্ড প্রত্যেককেই দেওয়া হবে, যে আধার কার্ডে শুধুমাত্র কিউআর কোড বা স্ক্যানার কোড এবং আপনার ফটো থাকবে, যেটা আপনার পকেট থেকে হারিয়ে গেলেও ভয়ের কিছু নেই। এবং এই আধার কার্ডটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, আধার কার্ডের জেরক্স দিয়ে যেভাবে জালিয়াতি, ব্যাংকের টাকা চুরি থেকে শুরু করে বিভিন্ন রকম তথ্য চুরি করা হচ্ছে, তাতে কিন্তু সেই ভয় আর থাকছে না। নতুন আধার কার্ডটা বন্ধুরা কেমন হবে সেটা কিন্তু বন্ধুরা আপনাকে আমি একটু পর দেখে দিচ্ছি যে আধার কার্ডের লুকটা কীরকম হতে পারে। প্রথমত, যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে তারা খুব সহজে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন নতুন আধার কার্ডটি। দ্বিতীয়ত হচ্ছে, যারা নতুন করে আধার কার্ড বানাচ্ছেন, বাচ্চাদের হোক বা কারো কেউ নতুন করে বানাচ্ছেন, তাদের কিন্তু এই আধার কার্ডটা বাই পোস্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেখানে আপনার শুধুমাত্র ফটো থাকছে এবং আপনার একটা Q R Q R code, scanner code থাকছে। থাকবে না নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য। আমূল বদলে যাচ্ছে আধার কার্ড। কেমন হবে নতুন আধারের ডিজাইন? বন্ধুরা, সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে থাকবে শুধু ছবি এবং একটি কিউআর কোড বা একটা স্ক্যানার কোড থাকবে। ওই কিউআর কোডেই লুকানো থাকবে নাগরিকের যাবতীয় তথ্য। সেটি স্ক্যান করার জন্য আবার ব্যবহার করতে হবে নতুন অ্যাপ, যেই অ্যাপটি আপনার নাম দেওয়া হচ্ছে এম আধার, যেটা পরবর্তীতে নামটাও চেঞ্জ করা হয়েছে, সেটা চেঞ্জ করা হয়েছে, অলরেডি লঞ্চ করা দেওয়া হয়ে গেছে, যেখানে আপনি পাঁচজনের নাম অ্যাড করতে পারবেন। সেটা কিন্তু এক্স হ্যান্ডেলে যে আধার ডিপার্টমেন্টের, সেখানে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। এই অ্যাপের কিউআর কোড এবং যেটা স্ক্যান করলে কিন্তু আপনার তথ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখন আপনার পকেট থেকে যদি আধার কার্ড হারিয়ে যায়, সেই আধার কার্ডে কিন্তু আপনার নাম, photo, address, date of birth সব কিছু থাকে, মোবাইল নাম্বার থাকে, যেটা লম্বা যেটা। আর এই আধার কার্ড যেটা নতুন করে আসছে বন্ধুরা, এই আধার কার্ডে শুধু আপনার ফটো থাকবে এবং একটা স্ক্যানার থাকবে। এই এটা হারিয়ে গেলে আপনার ভয় কিছু নেই, যেখানে কেউ আপনার আধার কার্ডটা নিয়ে কোনো একটা জালিয়াতি কাজ করবে, চুরি করবে, এটাকে ব্যাংকের টাকা চুরি করবে, এমন কিন্তু ভয়ের কিছু নেই। কেননা এই আধার কার্ডটাকে আপনার ভিতরে কার নাম আছে, কার বাবার নাম আছে, কোথায় অ্যাড্রেস দেওয়া আছে, ডেট অফ বার্থ কি, এই সমস্ত কিছু জানার জন্য একটি বিশেষ অ্যাপ মোবাইল থেকে ব্যবহার করতে হবে, যেটা স্ক্যান করে একমাত্র জানা যাবে যে এই আধার কার্ডটা কার নামে আছে। তো এবার কথাটা হচ্ছে যে এটা কিভাবে জানতে পারি বন্ধুরা, বারো মাসে এক বছর হয়। এবার কোন মাসে কোন তারিখে কিভাবে এই অ্যাপটি ব্যবহার করা হয়েছে, সেটাও কিন্তু বন্ধুরা কে স্ক্যান করেছে, কখন স্ক্যান করেছে, কে কে দেখেছে, কোন মোবাইল থেকে স্ক্যান করা হয়েছে, সমস্ত কিছু বন্ধুরা জানা যাবে। তাই কোনো যে প্রতারক রয়েছে তারা কিন্তু সহজেই কিন্তু এটা কিন্তু করতে পারবে না, ঠিক আছে? এটাই কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এটা ডিসেম্বর থেকেই নতুন Aadhaar card দেওয়া চালু হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, অর্থাৎ যে এই আধার কার্ডটা স্ক্যান করবে, মানে ধরুন আমি আপনার আধার কার্ডটা স্ক্যান করব, কি আছে না আছে, আপনাকে আপনি আমাকে একটা কিছু করতে দিলেন বা সাইবার ক্যাফের দোকানে হতে হতে পারে, তো আমার আমার এই অ্যাপটা মোবাইলে ডাউনলোড করা থাকবে এবং আমার নাম, আমার Aadhaar card দিয়ে রেজিস্ট্রেশন করা থাকবে। যখন আমি স্ক্যান করব তো আপনার সব কিছু আমি দেখতে পারবো। তার মানে কি হচ্ছে, আপনার কাছে তথ্য থাকছে যে আমি এটা আপনার দেখেছি, অর্থাৎ আপনি ধরা পড়ে গেলেন যদি আপনি কিছু করতে চান বা আপনি কিছু করেছেন বা সেটা আপনি ধরা পড়ে যাবেন, ঠিক আছে? এবার দেখুন এই আধার কার্ডের লুকটা বন্ধুরা কেমন হবে। এই দেখুন বন্ধুরা, এই আধার কার্ডের লুকটা কিন্তু বন্ধুরা ঠিক এমনটা হবে। Government of India, unique identity authority of India, এখানে স্ক্যানার থাকবে, এখানে আপনার কিন্তু একটা বন্ধুরা ফটো থাকবে বন্ধুরা, ঠিক আছে? আর no visible name, date of birth, address or Aadhaar number, Aadhaar নাম্বারও থাকবে না, আপনার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস কিচ্ছু বন্ধু থাকবে না। এরকম ধরনের কিন্তু বন্ধুরা Aadhaar card কিন্তু আপনি দেখতে পাবেন পরবর্তীতে। এই দেখুন এরকম একটা Aadhaar card দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু বন্ধুরা ভাইরাল হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। এগুলো কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এরকম ধরনের Aadhaar card চলে আসবে, যেখানে আপনার কোনোভাবেই কিছু আপনি দেখতে পারবেন না। তো বন্ধুরা এই ছিল আপডেট। যখনই এই নতুন Aadhaar অ্যাপ চলে আসবে বন্ধুরা, আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে আধার আপনি অন্যের আধার কার্ডটা দেখবেন বা নিজের আধার কার্ডটা দেখবেন, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। Thank you so much.